Hi guys, welcome back to my channel Saniya Kitchen. আবার ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কাতলা মাছের কালিয়া। তাহলে চলো কাতলা মাছের কালিয়া বানাতে কি কি লাগছে একবার দেখে নেওয়া যাক। তাহলে চলো বানানো যাক। আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। ওর জন্য একটা প্রথমে আমি ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আগে থাকতে গরম করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব তেল। মাছটাকে ফ্রাই করার জন্য তেল দিয়ে দিলাম। তাহলে চলো তেল গরম হয়ে গেছে। আমি আগে থাকতে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এগুলোকে এবার ফ্রাই করে নেব। তাহলে চলো মাছগুলো এক পিঠ লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো এবারে উল্টে দিলাম। আর এক পিঠ লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার মাছগুলো লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নেব, ভাজা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আবার এইভাবে মাছগুলো ভেজে নেব, বাকি মাছগুলো ভেজে নিচ্ছে। তাহলে চলো মাছগুলো লাল লাল হয়ে গেছে, এটাকে এবার উল্টে দেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে নেব। তোমরা তাহলে দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা তোমরা দেখতে পেলে মাছগুলো আমি তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন, জিরে, তেজপাতা, দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, কুচি করা পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ ইউজ করেছি এখানে।
তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো দিয়ে আমি একটু লাল লাল করে নেব এগুলোকে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব আমি পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, হওয়ার জন্য আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে দিয়ে আমি ভালো করে লাল লাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটোর পেস্ট। আমি এখানে দুটো টমেটো নিয়েছিলাম, হাফ দিয়ে দিয়েছি। এই গ্রেভিটাকে ভালো করে কষাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ লবণ দিলাম। এরপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মশলাগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এটাকে দিয়ে ভালোভাবে এ করে নিতে হবে, তা নাহলে দইটা ফেটে যাবে। এটা লো ফ্লেমে দিতে হবে দইটা। তোমরা দেখতে পাচ্ছ দইটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে একটু আমি দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পানি।
আমি পানি দিয়ে দিয়েছি, যেহেতু এখন মাছটা দেওয়া হয়নি, আমি একটু গ্রেভি গ্রেভি মতো করব। যে যতটা পানি রাখতে চাও ঝোল ঝোল মতো করে সে তেমনভাবে পানি দিয়ে দেবে। আমি যেহেতু ঝোলটা বেশি রাখবো না, ওর জন্য কম দিয়েছি পানি। তোমরা দেখতে পাচ্ছ পানি দেওয়ার পরে আমি একটু ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসবো। তোমরা দেখতে পাচ্ছ 5 মিনিট হয়ে গেছে। দেখো এরপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছ ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। দেখতে পাচ্ছ মাছগুলোকে দিয়ে দিয়েছি। আবার 2 মিনিটের মধ্যে ঢেকে দেবো, 2 মিনিটের পরে ফিরে আসবো। তাহলে চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট পরে ফিরে এলাম। দেখো আমার কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপরে এর উপরে দিয়ে দেবো আমি ধনে পাতা। প্রথমে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখে নাও আমার কাতলা মাছের কালিয়া একদম রেডি। অবশ্যই তোমরা এরকম করে বানিয়ে ট্রাই করে দেখবে সবাই, কার কেমন লাগলো খেয়ে দেখবে। আমার মতো বানিয়ে সেম টু সেম বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগলো, আর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে।